ব্যস্ততাময় জীবনের একঘেয়েমি দূর করতে আজ আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি এক টুকরো আনন্দের সন্ধানে। হাই গাইস, আমি বিদিশা, ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভাবছো তো আনন্দের সন্ধান করতে আমরা সকলে মিলে কোথায় যাচ্ছি? কোথায় আর যাব, আজ হচ্ছে মকর সংক্রান্তি। তো মকর সংক্রান্তি উপলক্ষে খুজুটিপাড়ায় উজানি মেলা বসে। তো স্কুল ছুটির পর সকল দিদিমণিরা কাঁধে ব্যাগ নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি উজানি মেলার দিকে। যদিও এই মেলাটা শুরু হয় বিকাল থেকে আর মাত্র কয়েক ঘন্টার জন্য বসে। শুনেছি কয়েক ঘন্টার জন্য হলেও মেলাতে এত বেশি কেনাকাটা হয় যে বিক্রেতারা যে জিনিসটা বিক্রি করার জন্য নিয়ে আসে সেটা আর বাড়ি ফেরত যায় না। দেখো এত এত মিষ্টি তৈরি করে ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে মেলা প্রাঙ্গণে। বিকালের দিকে এসব মিষ্টি বিক্রি হয়ে যায়। কথা বলতে বলতে আমরা কিন্তু পৌঁছে গেছি মেলা প্রাঙ্গণে। আমরা যখন মেলাতে ঢুকলাম তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। তখন সবেমাত্র দোকানপাট বসতে শুরু করেছে। সবাই তাদের নিজের নিজের পসরা সাজাতেই ব্যস্ত। কারুর কারুর আবার দেখি সাজানো হয়েও গেছে। ফাঁকা মাঠের মধ্যে বসেছে এই মেলাটি। যেহেতু মেলাটা বিকাল থেকে শুরু হবে তাই এখন কেউ নেই বললেই চলে, শুধু দোকানদারগুলোই আছে। আর এই যে আমরা সব দিদিমণিদের দল চলে এসেছি ফাঁকা মাঠে গোল দিতে। কেউ নেই, শুধু আমরা দিদিমণিরাই আছি। আসলে ব্যাপারটা হচ্ছে আমরা যজন এসেছি সকলেরই আলাদা আলাদা জায়গায় বাড়ি। এখন বাড়ি ফিরে গিয়ে বিকেলবেলা সবাই একসঙ্গে মেলাতে আসা আর সম্ভব নয়। তাই ভাবলাম সবাই যখন একসঙ্গে আছি চলো একটু ফাঁকা মেলাটাই দেখে আসি। আর কিছু না হোক সবাই মিলে একসঙ্গে থাকলে একটু আনন্দ তো করা যাবে। চলো ছোট্ট এই মেলাটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই মুহূর্তে মেলাতে দেখার তেমন কিছুই নেই। এখন দেখো এরা সকলে মিলে গোল টেবিল শুরু করেছে। কিসের বলো তো? এরা জাম্পিং নাগরদোল্লায় চাপবে। কথায় আছে না, শিং ভেঙে বাছুরের দলে ঢোকা, এদের হচ্ছে অবস্থাটা ঠিক সেই রকম। বুড়ো বয়সে এদের এখন শখ হয়েছে নাগরদোল্লায় চাপা, তাও আবার বাচ্চাদের নাগরদোল্লায়। আমরা তো ভাবলাম প্রথমে ওদেরকে চাপতেই নেবে না, তারপর দেখলাম না, এদেরকে তো চাপতে নিয়েই নিল। আর এই যে দেখো স্নেহা, ঈশিতা আর বৃষ্টি তিনজন মিলে জাম্পিং নাগরদোল্লায় যেই না বলেছে অমনি তাড়াতাড়ি চেপে পড়েছে। চাপার পর ওদের যা লাফানো, সেই দেখে আমরা আর ভয়ে চাপার সাহস করলাম না।
যদি বাই চান্স ছিঁড়ে টিড়ে যায় তাহলে তো আমাদের প্রেস্টিজ পুরো পাংচার। দেখো এবার তিনজন মিলে বাচ্চা ছেলেদের মতো কেমন লাফায়। কে বলবে এদের এরা দিদিমণি, সকালবেলা এক্ষুনি এরা স্কুল থেকে আসলো। না গো, আমি জাস্ট মজাই করছিলাম, আর কথাগুলোও আমি মজা করেই বললাম। যে যে প্রফেশনেই থাকুক না কেন আনন্দটা সকলের ব্যক্তিগত ব্যাপার, আর কে কীরকমভাবে আনন্দ করবে সেটাও তার পার্সোনাল ব্যাপার। যাই হোক, জাম্পিং নাগরদোলায় ওরা তিনজন চেপে যা না মজা করেছে, তার থেকেও আমরা চারজন নিচেতে থেকে ওদের দেখে আরও বেশি আনন্দ উপভোগ করেছি।
বৃষ্টিতে উঠছে না, আমি ভালো উঠছি। আমি তো দুজন মিলে লাফাতে হবে। চুলগুলো কি হচ্ছে দেখ।
দেখো এদের এরকমভাবে লাফাতে দেখে একদল বাচ্চা ছেলে তারাও দাঁড়িয়ে গেল দেখার জন্য। তাহলেই বোঝো যাদের এখানে থাকার কথা তারা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর যাদের বাইরে দাঁড়িয়ে দেখার কথা তারা এই যে লাফাচ্ছে। তিনজন মিলে চেপেছে তো চেপেছে, আর তো নামার নামই নিচ্ছে না, ডেকে ডেকে নামাতে হলো। ওরা ভুলে গেছে যে এদিকে ঘড়িতে বারোটা বেজে গেছে, আমাদেরকে বাড়িও ফিরতে হবে। যাই হোক, অনেক কষ্ট করে বাবু বাছা করে ওদেরকে সাহানা উপর থেকে নিচে গমন করালো। মেলা দেখতে এসছি, একটু কিছু না কিনে না খেয়ে তো আর যাওয়া যায় না, তাই সবাই মিলে বাড়ি ফেরার পথে একটু করে কেউ ঝালমুড়ি, কেউ বা চটপটি, কেউ বা বাদাম ভাজা, এগুলো সব কিনে নিচ্ছি, খেতে খেতে বাড়ি ফিরবো বলে। খাদ্যরসিক বাঙালি তো, যেতে যেতে এত মিষ্টি দেখে আর লোভ সামলাতে পারলাম না, দাঁড়িয়ে গেলাম। তারপরে এই গরম গরম জিলিপি, এটা না নিয়ে তো আর যাওয়া যায় না, তাই বাড়ির জন্য পাঁচশো জিলিপি কিনে নিয়ে সবাই মিলে চটপটি খেতে খেতে বাড়ি চলে গেলাম।